কোৱা সিদ্দিক উল্লাদি ইয়াবুদুলুল কাউনাই থিৰ যা মাহাবু বিহি সিদ্দিকরা আল্লাহ কি পাৱাৰ জন্য দুনিয়া ছাড়তে ৰাজি ৰাজি জান্নাতো ছাড়তে ৰাজি উচমান হাৰুণী বলে মৃত্যুৰ আগে আকাবিৰদের এজাজ খেলাফতী নিয়মতা কাৰেদি মোক খুজবাল লাগছিল আম জান্নাত বন্টনে দায়িত্বটো আৰ আল্লাহ আমে দে কিন্তু আমি চেক করতে চেষ্টা করলাম কারা জান্নাতের লেইগে ইবাদত করে আর কারা আল্লাহর লেগে ইবাদত করে আয় মৈনুদ্দেব তোরা পাইছি তুই মাওলা পাওয়ার জন্য ইবাদত কর তাই আমি উসমান হারুনির কাছে যে নিরামতটা ছিল হাজার লোকের উপস্থিতিতে আজকে ওই খেলাফতের নিয়ামতটা তুই মহিন উদ্দিনকে গেলাম এই খাজা মহিন চেহারা দেখা হাজার হাজার লক্ষ লক্ষ কাফের মুসলমান হয়েছে খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাই নামে যে বুজুর আল্লাহর ওলি ছিলেন এত বড় ওলিয়ে কামেল ছিলেন খাজা উসমান হারুনি যে তার কারামত বড় বড় কারামতের ভেতরে একটি কারামত হলো তসবি হাতে আগুনের ভিতরে ঢুকা পড়ছেন আবার তসবি হাতে জিকির করতে করতে বাইরে আসছেন আগুন ওনারে জ্বালাইতে পারে না আগুন জ্বালায় নাই ইব্রাহিম আলহিসের এক যোগ্য সন্তান খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাই রাস্তা দিয়ে যাইতেছেন তো দেখে একদল মূর্তির পূজা করে ইয়া আগুনের পূজা করে মাজুসি আগুন পূজারীদেরকে বললেন এই মাহলুকের পূজা করো কেন খালেকের পূজা করো গুলামি করো আল্লাহর আগুনের গুলামি করো না আগুন মাহলুক আগুনের একজন খালেক আছে আগুনের একজন স্রষ্টা আছে আগুনের একজন বানানে আছে তিনি কে জোরে বলেন তিনি কে আগুন রে বানাইছে আল্লাহ আপনারা এমনে কে বানাইছে নাকি বানর থেকে বলেন আমাদের কে বানাইছেন কে মানুষ বানাইছেন কে খালাকাল ইনসান আগুন বানাইছেন কে আসমান বানাইছেন কে আওয়াজ করে বলেন আসমান বানাইছেন কে জোরে বলেন কে জমিন বানাইছেন কে যে কাফেররাও স্বীকার করে মান খালাক যদি জিজ্ঞাসা করা হয় তারা বলে আল্লাহ কারণ এগুলোর বানানে ওয়ালা একমাত্র একজন তিনি কে উসমান হারুনি বলে আগুন বানাইছে আল্লাহ আল্লাহর গোলামি করো আগুনের গোলামি কেন করো তো মজুসিরা বলে তুমি কার গোলাম কয় আমি আল্লাহর গোলাম তুমি যেহেতু আল্লাহর গোলাম

হাত না ঢুকে যদি পুরা ভিতরে ঢুকি তাহলে কিরম হয় তাহলে আমাকে একটু পানি দাও দাও খালে লোক একটু কথাবার্তা কে জিজ্ঞাসাবাদ করে ভিতরে ঢুকি ওজুর পানি হাজির করে দিলে খাজা উসমান হারুনি অজু বানাইলেন দুরাকাত নামাজ পড়া মালিকের লগে কথা কমপ্লিট করে উসমান হারুনি বলে ওগো আল্লাহ খলিলুল্লাহর জন্য যদি তোমার আচরণ এমন হয় যে আগুন জ্বালায় না তাই খলিলুল্লাহর ছেলের লেগে এই আচরণ হইতে সমস্যাটা কি ইব্রাহিমের জন্য যদি তোমার ব্যবহার হয় আগুন বাগান তাহলে ইব্রাহিমের ছেলের লেগা আগুনের বাগান বানাইতে সমস্যা কই আল্লাহ তুমি ইব্রাহিমের লোগে যে আচরণ করলা তার পুলার লগেও এরকম একটা আচরণ তুমি করো তুমি কথা বলে খাজা ওসমান হারুনি তসমি হাতে জিকির করতে করতে আগুনের ভেতরে ঢুকে যায় আর তসমি হাতে জিকির করতে করতে আবার আগুন থেকে বেরিয়ে আসে আগুন ইব্রাহিম আলহ ইসালামকে যেমন জ্বালায় নাই ওসমান হারুন কেউ আগুন স্পর্শ করে নাই ডক্টর ইকবাল বলে তুমি যদি হও তাহলে তোমারও জ্বালাইবো না তুমি হও না ইব্রাহিমের মতো মমিন আজ ভি হচু ইব্রাহিম কাইমা পায়দা आज भी हो जो इब्राहिम का ईमा पैदा आग कर सकती है एक अंदाजे गुलिस्ता पैदा आग कर सकती है एक अंदाजे गुलिस्ता पैदा फिजाए बदुर पैदा कर फिजाए बदुर पैदा कर ফিরিস্তে তেরি নুসরত কো নিকালি গরত সে কতার অন্দর কতার ভি সে কতার অন্দর তুমি নিজের বদলাও তো দেখবা তোমার জন্য ফিরিস্তে আসে তুমি নিজের পাল্টাও তো দেখবে তোমার জন্য আগুন ফুল বাগান তুমি নিজেকে পাল্টাও তো তুমি একা হবে তোমার সাথে ফিরিস্তা সামিলে হাল হবে পরিবর্তনের বিষয় নিজের ইমানদারি কি করার বিষয় ইমানদারি কে মজবুত করার বিষয় কারণ ওই সময় যে খোদা ছিল এখন খোদা পাল্টায় নাই খোদা হেই আছে তার পাওয়ারও কমে নাই আগে যা পাওয়ার ছিল সেটাই আছে আমরা বদলাইছি আমরা বদলাইছি আমরা বদলাইতে বদলাইতে এমন জায়গায় চলে গেছি যে আমাদের ইমানদারি পর্যন্ত বাকি নাই আমাদের ইমানদারি চেক করতে হইলে এখন সাফরগুলায় দেখা লাগে রাস্তাঘাটে মানুষ পড়ে গেলে বোঝা যায় না ইল্লা মাশ আল্লাহ যাদেরকে তৌফিক দিছেন নয়তো সুন্নতের আমল করার ফাসাদের জমানায় যে তা করে দেখলে বোঝা যায় এটা মুসলমান এইটার কারণেও আল্লাহ তালা ময়দানে মাহশারে নবীর সাথে জান্নাত দিবে কারণ কারণ মানতমশ্যা কবি সুন্নতি ইম দা ফাসাদ উম্মতি সৈন্যতের আমলের মাধ্যমে নিজের মুসলমানিত্বকে প্রকাশ করার পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা শহীদদের চাইতে বড় হাজর দান করবে দান একশো শহীদের দান করবে অথবা গোলাখাথা শহীদ ফালাহুয়া আজরু শহীদ শহীদের সোহাব আল্লাহ তালা দান করবে সৈন্যতের আমলের বদলায় কারণ হইল জমানাটা যে এমন মুসলিম ঘরে জন্মায় রাস্তায় মরে গেলে বোঝা যায় না এটা মুসলমান কি না চেক করার জন্য কাপড় খুলে দেখতে হয় মুসলমানি আছে কিনা এই তো আমাদের মুসলমানি না রুহে মজাহ না কৌলে আরিফ না শায়রা না জবান বাকি জমি হামারি বদল গই হ্যাগর চেহে আসমা বাকি না হাম বদলে না তুম বদলা না দিল কি আর জো বদলে মাইকে সে আর জোয়ে ইনকলাবে আসমা কিন্তু খাজা উসমান হারুনি তিনি ছিলেন সিদ্দিক মুমিন এমন মুমিন ছিলেন যে উনার দোয়া কবুল হয়েছে লাউ আকসামা আলাল্লাহি লা এই দরজার যে সকল বুজুর্গ আছে তাদের ভেতরে একজন ছিলেন উসমান হারুনি রহমতুল্লাহ আলাই আগুনের ভিতরে ঢুকে করছেন কিন্তু নিজের মুড়িদান ছাত্রদের ইমান পরীক্ষা করতেছেন একদিন এটা একটা ইমতেহান এটা একটা পরীক্ষা এসার নামাজ পড়া ঘোষণা দিলেন যারা আমার পিছনে ফজর পড়বি তারা আমার লোকের জান্নাতে যাবে বাস সাবধান আমার কথা কারোর কাছে ফাঁস করবি এমন একজন মানুষে কথা বলছে যে জিকির করতে করতে আগুনে যায় জিকির করতে করতে বাইরে যায় আমার পিছনে যারা ফজর করবি আমার লগে জান্নাতে যাবি সাবধান আমার কথা ফাঁস করবি দোজকে যাবি যাবি সবাই যার যার মতো বাড়িতে যায় চুপচাপ কেউ আর কোনো কথা কথা বলে না কেউ কাউরে আজকে ডাকো দেয় না মসজিদের দিকে চলো যাই মসজিদে যাই নামাজে যাই সব নিজের জান্নাতে যাওয়ার জন্য ফজর পড়বো উসমান হারুনি রাহমাতুল্লাহ ফজরের নামাজের ইমামতিতে দাঁড়াইছেন দেখে মসজিদ পড়ছে তো পড়ছে রোডঘাট বন্ধ হয়ে গেছে এমনে মুসল্লি নাই আজকে মুসল্লি অভাব নাই উসমান হারুনি বলে নামাজের পরে হযরত ওসমান হারুন এর রহমাতুল্লাহ আলাইহ গুইরা বসছে আই এশার নামাজ কে কে আমার পিছে পড়ছিলি আব্দুল্লাহ অনী আমরা পড়ছি উস্তাদজি মাশাআল্লাহ তোরা এশাও পড়ছস ফজরও পড়তে আইছস এই নতুন মুসল্লি কইতে আইলো কে আমার গোপন কথা ফাঁস করছিলি তাই ক সবাই বলে না উস্তাদ জি পোলার লগে কথা কই নাই নিজের বায়ের লগে কথা কই নাই সুফসা গ্রুপে যোগ দিছিলাম আজকে সুফসা ছিলাম কারোর লগে কথা বলছি না গোপন কথা কেমনে ফাঁস করলাম এত মুসল্লি আইলো কেন কেমনে আসলো একজন কথা বলে না খাজা দিন চিস্তি সানজারি আজমির রহমতুল্লাহ কে আলাই মাথা নিচে দিয়ে দাঁড়ায় রয়েছে ওসমান হারুনি বলে মইনুদ্দিন তুমি কি তাইলে এই কাম করছো নাকি সবাই রে তুমি ডাকছো জি আমি ডাকছি ডাকলা কেন শোনো নাই আমার গোপন কথা ফাঁস করলে দজকে যাইবা তাই শুনছি আবার শুনছি আপনার পেছে ফজর বললে জান্নাত পাইব আবার এটাও শুনছি তথ্য ফাঁস করলে দজকে যাইব চিন্তা করে দেখলাম তথ্য গোপন করার ভেতরে বেশি কামিয়াবি নাকি তথ্য ফাঁস করার ভিতরে বেশি কামিয়াবি দেখলাম তথ্য গোপন করলে এক ময়নুদ্দিন জান্নাতে যায় আর তথ্য ফাঁস করলে একটা মঈনুদ্দিন দোজকে যায় হাজার হাজার মঈনুদ্দিন আল্লাহর জান্নাতে আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহ একজন বান্দা বান্দা খুশি বেশি বেশি হওয়ার কথা না তো পাইলে আল্লাহ বেশি খুশি হবে ভাবলাম আমি ময়নুদ্দিন তো আমার নামাজ জান্নাত পাওয়ার লাগিয়া পড়ি না আমি তো আমার গোলামি করে আমার আল্লাহরে খুশি করার জন্য ভাবলাম আজকে আল্লাহরে খুশি করার সবচেয়েতে বড় চান্স হাজার হাজার পদগুলাগুলো পদ ভোলাগুলোকে ধইরা যদি আজকে হাজার পেছনে হাজির করা যায় তাহলে আল্লাহর হারায় যাওয়া বান্দাগুলা আল্লাহর সামনে পৌঁছায় দিয়ে আল্লাহরে খুশি করন যায় আর আমার মাওলা আমার মা আমার আল্লাহ যদি খুশি হইয়া যায় তিনি খুশি হয়ে যদি আমি ময়নুদ্দিন দজকেও দোজো ফালাই তাহলে আমি তো আসলে জান্নাত পাওয়ার জন্য ইবাদত করি না আল্লাহ খুশি করার লেগে ইবাদত করি লিল্লাহ করি আমি আমার মাওলারে খুশি করার জন্য দোজকের আগুনে জ্বলতেও আমি রাজি আছি এটার নাম হলো সিদ্দিক হুয়া সিদ্দিকুল্লাযী ইয়াবুযুলুল কাউনাইন ফী দেখি সিদ্দিকরা আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়া সারতে রাজি রাজি জান্নাত সারতে রাজি উসমান হারুনি বলে মৃত্যুর আগে আকাবিরদের এজাজ ও খেলাফতের নিয়ামতটা কারে দিমু খুঁজবার লাগছিলাম জান্নাত বন্টনের দায়িত্ব তো আর আল্লাহ আমারে দেয় নাই কিন্তু আমি চেক করতে চেষ্টা করলাম কারা জান্নাতের লেগে ইবাদত করে আর কারা আল্লাহর লেগে ইবাদত করে আয় মঈনুদ্দিন তরে পাইছি তুই মাওলা পাওয়ার জন্য ইবাদত করো তাই আমি উসমান হারুনির কাছে যে নিয়ামতটা ছিল হাজারো লোকের উপস্থিতিতে আজকে ওই খেলাফতের নিয়ামতটা তুই মঈনুদ্দিনকে দিয়া গেলাম এই চেহারা দেখিয়া হাজার হাজার লক্ষ লক্ষ কাফের মুসলমান হয়েছে